Hi friends, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের vlog যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকের একটু ক্যামেরা প্রবলেম হতে পারে, কারণ আমি আমার পুরোনো ফোন দিয়ে আজকে ভিডিও করছি। আর সকালবেলা উঠেছি, উঠে মেয়ের খাওয়ানো টাওয়ানো সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন এসেছি কিচেনে। কিচেনে আজকে কি রান্না হবে বুঝতে পারছো? দেখাই চলো, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। শুটকি মাছ কিনেছিলাম, এই ফার্স্ট আমি শুটকি মাছ রান্না করছি। যেখান থেকে কিনে এনেছিলাম সেই শুটকি মাছের থেকে নিয়েছি। এখানে টমেটো কেটে রেখেছি, আর এখানে দিয়েছি কড়াই পেঁয়াজ। আর এখন হচ্ছে শুটকি মাছ রান্না হবে। আর ওইদিকে ভাত হয়ে গেছে অলরেডি, এই যে। আর ধরো ক্যামেরাটা আবার ধোয়া হয়ে গেল, একটু মুছে নিই। আর এদিকে হচ্ছে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা হোক। আমি এখন যাব হচ্ছে একটুখানি ছাদে। এই যে কফি নিয়ে নিয়েছি, হালকা একদম চিনি দিয়েছি, না দেওয়ার মতো, কারণ আমি তো ভীষণ মেনটেন করে চলতে হয়, কিন্তু এইটা একদম আনলা ভালো লাগে না, এটা ভীষণ তেতো। তো যাই হোক, আমি একটু নিজের জন্য কফি বানিয়েছি, খাচ্ছি এখন। সত্যি কথা বলতে শীতকালে আমার চায়ের থেকে কফিটা ভীষণ ভীষণ ভালো লাগে, তাই আমি একটু মাঝে মধ্যেই কফি খেয়ে থাকি। আমি সবসময় চা খাই না। আর এখন হচ্ছে এখনও রয়েছি রান্না করে, এখনও ছাদে যাইনি, ভাবলাম রান্নাটা বসিয়ে নিয়ে তারপর ছাদে যাব। তো এখানে পেঁয়াজ ভাজাটা হচ্ছে। এবারে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি রান্নার মধ্যে। আর এখন হচ্ছে ব্ল্যাক কফি করে দিলাম আমার হাজব্যান্ডকে, ও চিনি ছাড়া ব্ল্যাক কফি খাবে। তাই না? আর এখনো পর্যন্ত বিছানা টিছানা কোনো কিছু তুলিনি, বিছানা তুলবো, সব কিছুই করবো আস্তে আস্তে ধীরে স্বস্তিতে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এখন কিছু কাঁচা লঙ্কা ছিঁড়ে দিচ্ছি, আর টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে আমি দেবো আদা রসুন। এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, একটু আদা বাটা দিচ্ছি। অল্প মাছ তো, খুব বেশি মশলা দেওয়ার মানে প্রয়োজন নেই। মশলাটা ধরে যাচ্ছে, কিছুটা জল দিয়ে দিচ্ছি।
অসুবিধা হবে। আপনি জানতে বা ভূমি পারবেন।
এবারে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো, হলুদ গুঁড়ো,
আপনাদের বাড়ি এটা বলতে চাইছি, কিন্তু অন্য আর বাইরে আউটস্থান বলতে আমরা বলছি তখন সেই আউটস্থানটা আসবে।
গুঁড়ো,
যা কিছু করবে ভেবে চিন্তে করবে, তোমার বাবা
লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিলাম সেহেতু লঙ্কার গুঁড়ো অল্প দিলাম। আমি এখানে শুধু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োই রান্না করব, আমি বেশি কিছু দিই না। জিরেটাই আমার বেশি ভালো লাগে, আর জিরেটাই আমি সব রান্নাতে একটু বেশি বেশি দিই।
আমাকে বলে দেবে যে আমাকে
এবারে মাছটা দিয়ে দিলাম।
আমাকে
এখনকার যে শুটকি মাছগুলো হয় না, এখনকার যে শুটকি মাছগুলো হয় সেগুলো মেশিনে শোকায়, তার জন্য আগের মতো আর গন্ধ কিন্তু শুটকি মাছের নেই। মানে আগের যেরকম গন্ধ, মানে কারোর বাড়ি শুটকি মাছ হলে অন্য জায়গায় গন্ধ হয়ে যাচ্ছে, এখন সেই গন্ধ কিন্তু আর নেই। আর শুটকি মাছগুলো খুব বেশি ধুতেও লাগে না, কারণ মেশিনে শুকনো, ধুলো বালি কিছুই ওড়ে না, তার জন্য জাস্ট জলে ধুয়ে নিলেই হয়ে যায়। আর সত্যি কথা বলতে আমি শুটকি মাছ এত ভক্ত নই, কিন্তু হলে ওই খেতে বাধ্য। আবার নিজের জন্য আলাদা কিছু করবো তার জন্য মানে হয় না। এই যে দিয়েছি এখানে টমেটো দিয়ে করলে না খুব ভালো লাগে, মানে এই শুটকি মাছের ঝালটা আমার হাজবেন্ডের খুব পছন্দ।
এখন দেখো ছাদে এসেছি অনেক কিছু জিনিসপত্র নিয়ে, মানে অনেক কিছু জিনিস বলতে সবই গায়ে দেওয়ার শীতের। তো এখানে যে ব্ল্যাঙ্কেটটা আমি আর আমার ভাইজি ইউজ করতাম সেটা রোদ্দুরে দিচ্ছি, কারণ আজকে পুরো বিছানা খুলে দিয়েছি। যে রুমটাতে শুচ্ছিলাম, যে রুমে পুরো মশারিটাকে ঘিরে কাপড় দিয়ে ঘিরে রেখেছিলাম, সেই রুমের সমস্ত কিছু খুলে দিয়ে আর বেড যে ব্ল্যাঙ্কেটগুলো আছে সেগুলো সমস্ত কিছু রোদে দিয়ে দিচ্ছি। আবারও রোদে দেবো, এটা আজকে ফার্স্ট টাইম দিচ্ছি। এবারে আজকে গুছিয়ে রেখে আমি চলে যাব বাপের বাড়ি, তো তার জন্য সমস্ত কিছু খুব ভালো করে রোদ্দুরে দিয়ে দিচ্ছি। এখানে আমার মেয়ের ব্ল্যাঙ্কেট আছে, আমাদের আছে, আর যে পাতলা পাতলা ব্ল্যাঙ্কেটও রয়েছে। এই সমস্ত কাজগুলো এখন করছি। ওদিকে রান্নার বেশি কিছু করার নেই বলে এইগুলোও করে নিচ্ছি। অনেক কিছু কাজ আজকে টুকটাক সাজালাম, মানে করে ফেললাম। বাপের বাড়ি থেকে ফিরলে আবারও অনেক কিছু রোদে দেওয়ার আছে।
তো দেখো, যেহেতু থাকবো না সেহেতু সমস্ত ঘর টর ভালো করে ঝাড় পোছ করে নিয়েছি। আর এখন আছি পিছনে, মানে কিচেনের সমস্ত কাজকর্ম করলাম। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে ভালো করে ইয়ে করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে মেঝে টেজে সব ঝাড় দিয়ে নিয়েছি। আর এই ডাইনিংটাও ভালো করে কম মানে ঝাড়ু টাড়ু দিয়ে দিয়েছি। আর এই ঘরটা দেখাই চলো। এই ঘরে
এই ঘরে হচ্ছে এই যে যতদিন বললাম ভাইজি থাকবে, আমি ভাইজি এখানেই শুয়েছিলাম। যারা হয়তো নতুন ভিউয়ার্স তারা জানো না, তাদের জন্য আবার বলছি, এই ঘরটা আমাদের খাবার ঘর। তো এই ঘরে আমরা মানে ভাইজি আর আমরা শুতাম। আর এখানে সব খাবার দাবার রেডি করছি। এইটাও ভালো করে বিছানা টিছানা তুলে দিয়ে গুছিয়ে গাছিয়ে মোটামুটি একটা করলাম, করে ঝাড় টাড় দিয়ে নিয়েছি। আর এখন যাব মানে স্নান করতে। তো এখন হচ্ছে কি, এই যে এখানে মেয়ের কিছু কাঁথা এ রয়েছে, এগুলো সব ধোয়াধুয়ি করে নেবো, স্নান করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, সবজি ডাল দিয়ে ভাত খাচ্ছি, যথেষ্ট ওয়াও লুকিং হয়েছে। তো ভাত মাখিয়ে ফেলেছি। তো এই দেখেন সবজি ডাল, এই যে
ভালোও লাগছে সত্যি। শীতকালীন
দারুণ হয়েছে।
সাদা ভাতের সাথেই সবজি ডালটা ভালো লাগে। আর এই সবজি ডাল হলে কিন্তু আর কিছু লাগে না, মানে মোটামুটি হয়ে যায়। তো এই যে আমিও সবজি ডাল দিয়ে খাচ্ছি, আর এই যে মা ওদিকে বসেছে সবজি ডাল। আর আজকে আমাদের, এটা একটু খোলো তো, আজকে আমাদের হয়েছে শুটকি মাছের ঝাল। তো আমার ভাইজি তো খাবে না, ওর জন্য একটু ডিম দিয়েছি। আর এই যে অল্প করে শুটকি মাছের ঝাল করেছি। আর ডাল হলে আর কিছু লাগবেই না, সবজি ডালটা এত ভালো হয়েছে। কালকের রেসিপি ছিল, তোমাদের বলেছি ব্লগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখন হচ্ছে কি আজকে আর শোবো না, মেয়েকে ঘুম পাড়াবো একটুখানি শুয়ে নিলে। আর হচ্ছে আজকে আমার ভাইজিকে দিতে যাবো, চলে যাবে। তো এতদিন ছিল, মানে সময়টা কিভাবে কেটে গেছে, মানে প্রায় 15 দিনের ওপরে, সেই 13 তারিখে এসেছি আর আজকে 29 তারিখ। তো এরপর তোমরা আমার বাপের বাড়ির ব্লগই হয়তো দেখবে দু একদিন। তো চলো সঙ্গে থাকো।
আজকে সাজার ইচ্ছে ছিল না, কিন্তু ভাবলাম জাস্ট একটু লিপস্টিক লাগালাম আর একটা টিপ করলাম। আর চলো তোমাদের দেখিয়ে দিই যে মান্টু কেমন সেজেছে।
দেখো, দেখা এদিকে লুক। ওর একটু লিপস্টিক পরার কায়দা আছে, অনেক রকম লিপকে, মানে এই যে দেখো, মানে অনেক বুঝতে পারছো না। আর আমার ফোনটা দিয়ে ক্যামেরা যেহেতু ভালো লাগছে না, তো এখানে ও রেডি। আর মাম্মাম এখনও ঘুমাচ্ছে, ওকে এবারে তুলবো, তারপর ওকে খাওয়াবো, ওকে রেডি করে নিয়ে বেরিয়ে যাব। এসো, চলো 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 চলো। এসে গেলাম বাড়িতে, এই যে মান্টুকে নিয়ে, মান্টুকে ছাড়তে এসে আমিও এখন দুদিন একদিন থাকবো। তো এখন পৌঁছেছি, এখন সন্ধ্যাবেলা একটু বসবো, তারপরে চা করবে, চা খাবো, তো এই আর কি। আর ওদিকে আমার মা হচ্ছে ফুল গাচ্ছে, এই যে
একটু হাই হাই।
মা ফুল গাচ্ছে, আর আমরা এখনও জামা টামা কিছু চেঞ্জ করিনি, করবো। আর আমার মেয়ে চলে গেছে ঘুরতে, কারণ ও এখানে আসলে এক জায়গায় থাকে না, ও এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি এইসব হয়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। বাপের বাড়ি আসা মানেই আড্ডা, মজা, হাসি, আনন্দ, এগুলোই তো সব মেয়েদের মানে জীবনে পাওয়া। তো যাই হোক, শ্বশুরবাড়ি যখন থাকি ভীষণ একা লাগে, কিন্তু বাপের বাড়ি আসলে সেই চেনা পরিচিত মুখগুলোর সঙ্গে যখন গল্প গুজব, হাসি ঠাট্টা মজা হয়, সেটা সত্যি কথা। সেই মুহূর্তটা যে কতটা ভালো লাগার বা আনন্দের সেটা বলে বোঝানো যাবে না। হয়তো প্রতিটা মেয়ের ক্ষেত্রেই এরকম হয়, তার বাপের বাড়ির আমেজই তার কাছে অনেক সুন্দর মনে হয়।
এখন বসেছি ডিনার করতে। সন্ধ্যে থেকে অনেক হই হুল্লোড়, সব কিছু মজা টজা হলো। আর এখানে আসা মানে সবাই এক জায়গায়। তো আমাদের ঘরে আমার ভাবিরা নেই, মানে আমার ভাইপো টাইপো কেউ নেই। তো আমার যে বড়ব্বার ছেলের বউ বা বড়ব্বার নাতি নাতনি এরা সব এসেছিলো, পিসির ছেলে মেয়ে এসেছিলো। সন্ধ্যে থেকে ওদের সাথেই সময় কাটিয়ে দিলাম। মানে গল্প গুজব আসলেই সত্যি কথা বলতে আমরা আসলেই, মানে আমি আসি কি আমার বড়ব্বার মেয়ে আসুক, যেই আসুক না কেন, মানে ঘরের আমেজটা একটু অন্য হয়ে যায়, মানে গল্প গুজব হাসি ঠাট্টা। তো যাই হোক, পিসির ছেলেমেয়েরা অনেকক্ষণ গল্প গুজব করলো, ভাইজি এসেছিলো তারাও করলো। তো এখন গল্প শেষে আমি বলছি আমার খিদে পেয়ে গেছে, তো আমি এখন খেয়ে নেবো। তো এই যে আমি ডিনার করলাম। ডিনার করছি বলতে আমার এক হাতে ফোন ধরতে অসুবিধা হচ্ছে, তার জন্য আমি আলু ভাজা আর রুটিটা খাচ্ছি। আর এখন ডিনারটা কমপ্লিট করলাম, আর ব্লগটাও এখানে শেষ করলাম। আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। আর ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে, যারা নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজকে ফলো করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।